এই যে দেখতেছেন না বন্ধুরা, এটা কিন্তু বাংলাদেশ, এই পাশেটা কিন্তু বাংলাদেশ, এই ধানটা কিন্তু ভারত।
মিত্র গানা কই
গরমে ভালো লাগে। তো বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর বিকেলবেলা কিন্তু আমাদের প্রচণ্ড গরম। তো এই যে আজকে লাস্ট ফিনিশিং জায়গাটা হাল চাষ দিব, মই দিব, হাল চাষ দিব, তারপর চলে আসছি আর কি। বিকেলবেলা ভীষণ গরম, ছোট ভাইকে নিয়ে এই যে কাকা। আর এই সময় আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু ভীষণ ভীষণ কিন্তু গরম, এতটাই গরম যে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, ঠিক মতো বলা যায় না। আমাদের ওই পাশে কিন্তু ভারত, ওই যে ওই পাশে, এই পাশে গেলেই ভারত, আর এই পাশে আমাদের বাংলাদেশে আছি আমরা, আমাদের বাংলাদেশের জমি, আর ওইদিকে ভারতের জমি। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জমি। এই যে ছোটো ভাই, কাকা তো ছোটো ভাই হ্যান্ডেলটা নিল। আর ভীষণ গরম, আমরা সারাদিন এই কাজের পাশে, আর কয়দিন পরে ভরা মৌসুম চলতেছে, বড় ধান চাষ, তারপরে কিন্তু ওই ধানটা কাটাকাটি চলবে। আর এখন আপাতত এই জায়গাটায় ঘাস চাষ লাগাবো, এই জন্য একটু হাল চাষ দিব। আর এই হাল চাষ, তেলটা আছে কিনা দেখি, তেলটা আছে মোটামুটি ভালো, এই আছে ভালো, যাবে মোটামুটি 3 লিটারের মতো আছে তো। হ্যাঁ, 2 শতক জমি, 2 শতক প্লাস ছাড়ি দেয় এখন না, একটা চাষ দিন, তারপরে নাঙ্গল দিয়ে চলবে। তো বন্ধুরা এই হলো আমাদের ব্লক। আমরা তো চাষাবাস মানুষ, কৃষক মানুষ। তো বন্ধুরা আমাদের চারিদিকে কিন্তু জঙ্গল, দেখেন ওইদিকে পুরো ঘন জঙ্গল, মাঝখানে একটু জমি আছে, এই জায়গাতে শাকসবজি লাগাবো, বেশি না 2 শতাংশ জমি। এখানে চাষ দেওয়া পাওয়ার টিলার দিয়ে খুব ভালো লাগে। পাওয়ার টিলার কিন্তু অনেক দিনের পুরনো। এখন না, এখন না, পরে পরে
কই উতো কই
এখন আগে হাল চাষ দেবো, তারপরে মই দেবো আর কি। তো বন্ধুরা হাল চাষ শুরু করি। ওদিক যা ভাই, ওদিক যা। হ্যাঁ
দিবে ভালো করে আর ছুটবা তুই আর ছুটি না রে ছুটবা দা ছুটবা না রে মোর।
কাক
হ্যাঁ দিব না না যখন
কি ময়ূর আধার দেখি হালটা চাষ হোক।
হুম ওই চলো আমার তো ওটা
মাথা পড়াস। এখন আরো অ্যাক্টিভ করলে
যখন আসবেন তো সবাই আসবেন, তখন তো দেখেন তখন কেউ ছিল না, এখন এরা সবাই এসে দেখেন। আর কাকে নিয়ে কাকে বাদেবো, মই কাকে দেবো কাকে চড়াবো না, এগুলো জ্বালা।
মাথা ওই চলো আমার লাই।
তো দেখাবে নিবে।
হ্যাঁ।
তখন কেউ ছিল না, এখন সবাই এসে ভর্তি হয়ে গেলো। আর কি করবো, কাকে মই উঠাবো কাকে উঠাবো, একটু টেনশন।
তোমাকে দেখাবে তুই দেখাবে তুই।
হালটা দেই একটু, ছাড়ে যা, ছাড়ে যা, ছাড়ে যা, সবাই ছাড়ে যা।
মিত্র গানা কই।
ए मित्र भाग नहीं भाग भाग।
এই আগে তো আপনি যাও, যাও যাও যাও, তোমরা যাও।
তো বন্ধুরা, আমাদের এই জায়গায় মোটামুটি দুই চাষ দেওয়া শেষ, কারণ আমরা এক চাষে যে কোনো ফসল আবার চাষ করি না।
তো দে তো
আর এখন আপাতত মই দেবো, মই দিলে কিন্তু শেষ। এখানে এরপরে কোনো পাওয়ার টিলারে হাল চাষ দেওয়া হবে না। আর যেহেতু বর্ষাকাল পড়ে গেল, বৈশাখ মাস, যে কোনো সময় কাল বৈশাখী ঝড় হতে পারে আমাদের এখানে। আর বিশেষ করে এই সময়টায় বৃষ্টি হলে কিন্তু যে কোনো কিছু রবি শস্য যেগুলো রয়েছে আমাদের, যেমন মনে করেন যে পাট শাক, লাল শাক, পালং শাক, আর মনে করেন যে বেগুন, মরিচ, এগুলো লাগানোর উপযুক্ত সময় কিন্তু এই বৈশাখ মাসে, এই সময়টা। বন্ধুরা, হাল চাষ তো দেওয়া হলো, এখন আমরা মই দেবো। বিশেষ করে সনাতন পদ্ধতিতে মই দেবো জমিটাতে সুন্দরভাবে। এই জায়গায় মোটামুটি ওই যে খামারের ঘাসগুলো আছে না, ওইগুলো লাগাবো। ঘাস, উন্নত জাতের ঘাস, যেটা গবাদি পশুর জন্য খাদ্য হবে এবং ছাগলের জন্য খাদ্য হবে, গরুর সব থেকে ভালো হবে গরুর জন্য।
তোরে গান তোরে দিয়ে দাও মাটি দেখাবো।
এই কারণে এই জায়গাটা খাদ্য লাগাবো। আমরা কৃষক মানুষ, কৃষিকাজ শুধু কৃষিকাজ। আর কিন্তু বন্ধুরা এই দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, তো এই জায়গায় কিন্তু ভারতের জমি, এটা খুব একটা সিম্পল পার্থক্য আছে। এই যে জমিটা, এটা কিন্তু ভারতের জমি বন্ধুরা। এই যে ধানটা ভারতের, এই ধানটা ভারতের। আর এই যে আমি যে এখানে দাঁড়িয়ে আছি, এটা বাংলাদেশ। একটু পার্থক্য, এই যে এটা বাংলা, এটা ভারত। এই যে দেখতেছেন না বন্ধুরা, এটা কিন্তু বাংলাদেশ, এই পাশেটা কিন্তু বাংলাদেশ, এই ধানটা কিন্তু ভারত। এইটা আমাদের জমি, এখানে চাষ দিলাম পাওয়ার টিলার দিয়ে। আর এখানে এদিকে চারিদিকে চারিদিকে সবুজ আর সবুজ, এই ধান ক্ষেত আর ধান ক্ষেত, যেদিকে তাকাবেন শুধু মনে হয় যে একটা বা মহাসাগরের মতো বিস্তৃত সবুজ। এই ধরনের আমাদের। আর বিশেষ করে যেহেতু আমাদের বর্ডার, এদিকে বেশি ওজন থাকবো না। আর এদিকে আমরা এখন কাজে চলে যাবো বন্ধুরা। এই যে আমাদের বাংলাদেশে এই যে চাষ দেবো, এখন মই দিয়ে চলে যাবো। এই যে দুই বলদে কাম শুরু করে দিয়েছি, এখন মই দেবো। এই এখন শুরু। তো বন্ধুরা মই দেওয়া শুরু করি। প্রায় এখন বাজে মনে হয় 6টা মনে হয় বাজে না রে, 6টা বাজে এখন। কিন্তু এখন 7টার সময় বেলা, বড় দিনের বেলা, বৈশাখ মাস।
5টা বাজে, 5টা
এখন মই দিব, মই দিলে কিন্তু পারবো।
5টা বাজে, 5টা বাজে। তোকে জানেন না
ট্যাঙ্গিতে পা ইয়াস হয়ে গেছে। আহ আহ খুব এই লাঙ্গল ইয়া
বাইরে বাবার আছে মানে আদা দেখ, আদা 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 দেখ, মুখ খুলে দেখ এমনি। এই মাথা চোখ
আহ খালি একটু হলে মারামারি, একটু হলে মারামারি।
মধ্যে
এ।
তাড়াতাড়ি।
খাইছি বেশি। তো বন্ধুরা, আমাদের আজকের মতো কিন্তু পাওয়ার টিলার দিয়ে মই দেওয়া শেষ। আর এখন পাওয়ার টিলার বাড়ি নিয়ে যাব। হয়তো আজকে থেকে প্রায় আমাদের ধান মানে শেষ, এখন হবে আমন ধানে, কারণ আমাদের কৃষকদের কিন্তু কাজ শুরু আছে, শেষ নাই। আরও কোথায় চাষ দিতে হবে ঠিক নেই, তবে আপাতত এই জায়গাটা থেকে আমরা পাওয়ার টিলারটা একবারে নিয়ে যাবো, এখানে আর আনবো না দ্বিতীয়বার। তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি। যদি ভালো লাগে তো একটু পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।